বীমা কোম্পানিগুলো দেশের অর্থনীতিতে কীভাবে এবং কতটুকু অবদান রাখছে বলে আপনি মনে করেন?
বীমা কোম্পানি তো অর্থনীতিতে অবদান এটা অপরিসীম। আপনি জানেন যে বাংলাদেশে এই যে কর্মসংস্থান সৃষ্টিতে আপনি যদি ওভারসিজ এবং গার্মেন্টসের পরেই বিমা খাতকে আপনি ধরতে পারেন, যে বিমা খাতের মাধ্যমে বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে বেকারত্ব বিমোচন করার একটা বিরাট অবস্থা আছে। এখানে জব মার্কেট, যেহেতু এখানে আনলিমিটেড ইনকাম করা যায়, এখানে মার্কেটিংয়ে কাজ করার একটা বিরাট একটা সুবিধা আছে। দুই নম্বরে যদি আপনি দেখেন আজকে শেয়ার মার্কেটে আজকে যে আমি তো মনে করি যে বিমা খাতে অবশ্যই ইনভেস্ট করছে, আরও যদি লং টাইম শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তাহলে একটা বিরাট মানে শেয়ার মার্কেটের অবস্থাই মানে পরিবর্তন হবে। তারপরে আপনি অর্থনৈতিকভাবেও যে সরকারের এই যে আজকে যে বড় বড় মানে সেক্টর আপনি দেখেন, আমাদের যদি পাশের দেশ এলআইসি মানে ইন্ডিয়াতে এলআইসি থেকে জিজ্ঞাসা করা হয় যে আসলে কী ধরনের ইনভেস্টমেন্ট তারা করবে, তা বিশেষ করে বড় ধরনের উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশে আসলে জিডিপিতে আমাদের অবদানও কম, আমাদেরকে আসলে সেভাবে মূল্যায়নও করা হয় না। তো আমরা মনে করি যদি আমরা সে অবদানটা রাখতে পারি তাহলে সেখানে বেকারত্ব, শেয়ার মার্কেট, তারপর হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টে একটা বড় ভূমিকা এই এই অর্থনীতিতে বিমা খাত অবশ্যই ব্যবস্থা নিতে পারবে। তারপরে আজকে তো আমরা দেখি আজকে বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স, আপনি দেখবেন যে স্টুডেন্ট ইন্স্যুরেন্স এটা খুব জনপ্রিয় হয়েছে। মানে একসময় কিন্তু এই ধরনের আমরা যখন লেখাপড়া করেছি স্টুডেন্ট ইন্স্যুরেন্স আমরা এখন মানে বলা যাচ্ছে এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ করে লাইফ এবং স্বাস্থ্য বিমা খুবই জনপ্রিয় হয়েছে খুব সামান্য প্রিমিয়াম দিয়ে। তো এটা কিন্তু একটা বিমা খাতের একটা অবদান। আপনি দেখেন আজকে এই যে পদ্মা মানে ব্রিজ সহ আমরা কিন্তু যদি বাংলাদেশের রিইন্স্যুরেন্স থাকতো দেশীয়, শুধু এটা লাইফে নাই কিন্তু নন লাইফে কিন্তু সেটা সে সেই অবদানটা কিন্তু রাখতে পারছে। তো আমরা মনে করি যে বিমা খাতের আগে যেমন মেলা হয়েছে, দিবস হয়েছে, দিবস নিয়েও যদি বিতর্ক থাকতে পারে তো অন্য একটা দিনে যদি আমরা করতে পারি তাহলেও এই অবদানটা আরও ডে বাই ডে বাড়বে।